আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি ভালো আছো। সো আসলে আমি গত কিছুদিন আগে মাত্র তিনটা রুলসের মাধ্যমে কিভাবে Tag Question পারা যায় আমি দেখাইছিলাম। প্রায় প্রচুর স্টুডেন্টস আমাকে এস এম এস এবং কমেন্ট করছে যে ভাইয়া আপনি Tag Question এর সবগুলা রুলস আমাদেরকে দেন। সো এরই ধারাবাহিকতায় আমি Tag Question এর রুলসগুলো আজকে আমি দিতেছি, তোমরা একটু ভালো করে পড়বা। এই মাত্র অনেক বইয়ের মধ্যে দেখবা উনপঞ্চাশটা, অনেক বইও আছে কি ষাটটা, অনেক বইয়ের মধ্যে আছে চল্লিশটা করে, উনপঞ্চাশ ষাট পঞ্চাশটা করে রুলস। আমি মাত্র পনেরো থেকে বিশটা রুলস তোমাদেরকে আমি পড়াবো। এই রুলসের মধ্যে তোমাদের পরীক্ষার মধ্যে যে কোনো জায়গাতে আসুক তুমি পাঁচের পাঁচ পাইবা। তুমি যদি বলো ভাইয়া এটা তো একটা সহজ গ্রামার, এটা তো সবাই পারে, বাট তোমাকে আমি বলি সহজ গ্রামার কিন্তু অনেক সময় এমন কঠিন করে তুমি কিন্তু আটকে যাইবা। সো এই সহজ মানে এখানে তোমার পাঁচের পাঁচ থাকতে হবে, এখানের মধ্যে এক মার্ক তোমার ছুটবে কমবে মানে হচ্ছে তুমি অনেকটা কিন্তু পার্সেন্টেজ কমে যাবো। এগুলোতে তোমার পাঁচের পাঁচ পাইতে হবে। তুমি যদি এ প্লাস পাইতে চাও ভালো করতেছো, আর যারা দুর্বল তাদের জন্য Tag Question একটা আশীর্বাদ, ঠিক আছে? অবশ্যই ভালো করে পড়ে রাখবা। সো চলো শুরু করা যাক। সর্বপ্রথম দেখো, সর্বপ্রথম এক নাম্বার যে রুলস Tag Question এর সবচেয়ে বেসিক যে দুই মিনিট বা তিন মিনিটের একটা ভিডিও আমার আছে এর আগের, তোমরা দেখে আসো, সবচেয়ে ভালো হবে, তাহলে এগুলো বুঝবা খুব সহজে। Tag Question সর্বপ্রথম করতে গেলে আমরা জানি আগে লাগবে হচ্ছে অক্সিলারি ভার্ব এক নম্বর, দুই লাগে দুই নাম্বার হচ্ছে নট। কিন্তু নেগেটিভ হলে নট দিতে হবে কিন্তু, বাট নেগেটিভ হলে নট দিতে হবে না, নেগেটিভ not থাকলে বা নেগেটিভ কোনো ওয়ার্ড থাকলে নট দিতে হবে না। তিন নাম্বার হচ্ছে প্রনাউন, প্রনাউন, ঠিক আছে? তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝছো। তার মানে তিনটা জিনিস পারলে তুমি এক মানে Tag Question পারবা। সর্বপ্রথম দেখো, বাক্য অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ, আর বাক্য নেগেটিভ হলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। তাহলে আমরা একটু দেখি, he has completed his work, তাহলে এই যে সাবজেক্ট ভার্ব বাকি অংশ, এখানে দেখো অক্সিলারি ভার্ব কিন্তু হ্যাজ আছে, তাহলে এখানে আমরা নিব হচ্ছে হ্যাজ। তারপরে কি, এটা কি বাক্য নেগেটিভ নাকি অ্যাফার্মেটিভ? অবশ্যই অ্যাফার্মেটিভ, কারণ নট নাই, যেহেতু নেগেটিভ কোনো ওয়ার্ড নাই তাহলে অবশ্যই নট দিতে হবে, কারণ নট দিতে হবে। তিন নম্বর বলছে প্রনাউন, প্রনাউন তো হি নিজে একটা প্রনাউন, তাহলে এখানে কি হবে হি। ওকে, তাহলে Rina can can not do this work, Rina সে কাজটি করতে পারে না। তাহলে আগে দেখো অক্সিলারি ভার্ব, সাবজেক্টের পরে আগে অক্সিলারি ভার্ব কিন্তু Tag Question আগে নিতে হবে, তাহলে অক্সিলারি ভার্ব আমি নিলাম ক্যান, তারপরে বলছে not, but negative হলে নট দিতে হবে না, কিন্তু দেখো এটা কিন্তু নট আছে, তাহলে তো নট দিতেই হবে না, তাহলে নট হবে না। তারপরে কি প্রনাউন তো দিতে হবে, তাহলে প্রনাউন রিনা, যে কোনো মেয়ের প্রনাউন অর্থাৎ মেয়ে মহিলার প্রনাউন হয় শি। আমি আশা করি বুঝতে পারছো। পরেরটা দেখো, রহিম মাস্ট প্লে it, আমি তোমরা আমি আশা করি এটা তোমরা পারবা, তোমরা এটা নিজে আনসার করো, নিজে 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 আনসার করে রাখবা, কারণ যে কোনো ছেলের প্রনাউন হয় কি হি। I am দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, মানে এই I am দ্বারা কোনো বাক্য শুরু হলে এটার উত্তর চোখ মুজে আর not I দিবা। তাহলে দাও I am happy, I am busy, তাহলে কি হইব are not I, এটা I am busy, মানে I am দ্বারা কোনো বাক্য শুরু হলে are not I. হয়তো রুলটা ছোট কিন্তু মনে রাখতে হবে, একটু ঘুরাই ফেরাই দিলে তুমি কিন্তু পারবা না।
Are not I. আচ্ছা ঠিক আছে, আমি এখন পরবর্তী পরের যে রুলটা আছে আমি তোমাদেরকে বোঝাচ্ছি সবাই। তিন নাম্বার রুলটা আমরা এখন একটু দেখি। তিন নাম্বার রুলটা একটু সবাই একটু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করো। ইম্পারেটিভ বাক্য অর্থাৎ ইম্পারেটিভ বাক্য মানে হচ্ছে ভার্ব দ্বারা শুরু হয়। ইম্পারেটিভ বাক্য অর্থাৎ যদি কোনো সেন্টেন্স ভার্ব দ্বারা, মানে he, she, it, you, I এবং কোনো ব্যক্তির নাম নাই, জাস্ট প্রথমে ভার্ব, যে ওর দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে, ঠিক আছে, ভার্ব দ্বারা শুরু হয়। দেখো ভার্ব দ্বারা কোনো বাক্য শুরু হলে ট্যাগ হবে কি, ট্যাগ মানে আমি সব কিছু দিয়েছি, Tag Question হবে will you, can you, তোমার যেটা ভালো লাগে দিবা, তবে সবচেয়ে পারফেক্ট হচ্ছে will you দেওয়া। ওকে, তাহলে রিড the book properly, তাহলে এখানে কি হবে, এই যে রিড অর্থ পড়া, এটা তো একটা কাজ করা, তাহলে ভার্ব দ্বারা শুরু হলে will you, এটা হবে কি will you. ওকে, আচ্ছা কাম অর্থ আসা, এটা তো রাইট, রাইট অর্থ লেখা, প্লে অর্থ খেলা করা, গো অর্থ যাওয়া, মানে যদি কোনো ভার্ব দ্বারা সেন্টেন্স শুরু হয় তুমি খুব দ্রুত সব মানে সবচেয়ে পারফেক্ট আনসার হচ্ছে এটা, এটা দিয়ে দিবে will you. Okay, verb দ্বারা কোনো বাক্য শুরু হলে will you, এটা মনে রাখবা। ওকে, নেক্সট দেখো, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা বোর্ডও এখান থেকে একটা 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 Tag Question থাকে এক মার্ক। তাহলে দেখো do not, তারপর কি নেভার, প্লিজ, তারপরে কি কাইন্ডলি, যদি এগুলা দ্বারা কোনো সেন্টেন্স শুরু হয়, দ্বারা কোনো বাক্য শুরু হলে ট্যাগ হবে will you. এটা Tag Question কিন্তু will you. তাহলে দেখো do not দ্বারা শুরু হয়েছে কিনা, অবশ্যই will you, মানে এগুলা এটা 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 সবগুলো না, যে কোনো এটা এটা দ্বারা শুরু হতে পারে, এটা দ্বারা শুরু হতে পারে, এটা দ্বারা শুরু হতে পারে, যে এটা দ্বারা শুরু হয় জাস্ট এটা will you. তাহলে আবার এগুলো দ্বারা Tag Question শুরু হলে will you, এটা নেভার, নেভার, এই যে নেভার দ্বারা শুরু হয়েছে না, অথবা এটা দ্বারা শুরু হতে পারে, এগুলো দ্বারা শুরু হলে tag question will you, will you. আচ্ছা এরপরটা দেখো, এরপরে দেখো রুল নাম্বার পাঁচ, let us অথবা let's. Let us যে কথা লেটস একই কথা, সংক্ষিপ্ত আকারে দিছে, এখানে ইউটা উঠাইছে আর কি, এটাও থাকতে পারে এটাও থাকতে পারে। যদি দ্বারা কোনো সেন্টেন্স শুরু হয়, তুমি একশো পার্সেন্ট ধরো তোমার বোর্ডের মধ্যে এটা আসছে, মানে এটা প্রত্যেকটা বোর্ডে একটা থাকেই। Let us দ্বারা শুরু হলে খেয়াল করবা লেটের পরে ইউএস অথবা এস থাকবে, থাকলে এটার Tag Question কি হবে, শ্যাল we, চোখ মুজে। তাহলে let us play cricket, চলো ক্রিকেট খেলতে যাই, তাহলে এটা কি হইব, সরি শ্যাল we হবে, শ্যাল we. দেখো let's spend a good time, তাহলে লেটের পরে এস আছে না, let us, তাহলে এটাও কি হবে, অবশ্যই শ্যাল we হবে, কারণ লেট এটা এখানে দেখো ইউএস আছে বাট এখানে ইউএস নাই, এখানে সংক্ষিপ্তটা দেওয়া। তাহলে যদি এটা দ্বারা শুরু হয় তাহলে কি হবে, shall we, S H A shall we, শেষ। আচ্ছা এখন হচ্ছে আমরা ছয় নাম্বার রুলস পড়বো। হ্যাঁ আচ্ছা আমরা এখন ছয় নাম্বার রুলটা একটু দেখবো। তো ছয় নাম্বার রুলটা বোঝার চেষ্টা করো। লেট এর পরে আস থাকলে, লেটের পরে আস, সরি লেটের পরে আস থাকলে তো শ্যাল we হবে, লেটের পরে আস ছাড়া অন্য কোনো ব্যক্তিবাচক অবজেক্ট যদি থাকে, ধরো তোমরা জানো কি এর আগের রুলটা দেখছো, let us হলে কি শ্যাল we না, কিন্তু লেটের পরে এই আসটা ছাড়া অন্য যে কোনো কিছু থাকে, যেমন let me, let let her, let him, let তোমার নাম, লেটের পরে শুধু আস ছাড়া অন্য যে কোনো কিছু থাক, তাহলে Tag Question হবে কি will you, মনে থাকবো। তাহলে let me অবশ্যই এখানে কি আস আছে নাই কিন্তু, তাহলে Tag Question will you হবে।
আচ্ছা দেখো, let him sit beside me, তাহলে এখানে কি লেটের পরে আস আছে? নাই। Let us থাকলে তো সে লই, বাট লেটের পরে আস আর অন্য কিছু থাকলে কি হবে? Will you, will you. আমি আশা করি নিচেরটা তোমরা নিজেই করতে পারবে। লেট রহিম গো, মানে তোমার নামও থাকতে পারে, উইলই হবে। আচ্ছা, here, there, Allah, one, it, আমরা জানি কি কখনো কখনো কোনো প্রনাউন থাকলে প্রনাউনই যায়, বাট কখনো কখনো নাউন থাকলে নাউনের প্রনাউন নিতে হয়। বাট কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো থাকলে তুমি এগুলোর প্রনাউন নিতে হয় না, এগুলোই চলে যায়। যেমন যদি কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে here, there, Allah, one, it এগুলো থাকে, আল্লাহ, ওয়ান, ইট, তখন এগুলোই প্রনাউন হয়ে যায়। তাহলে আগে তো অক্সিলারি ভার্ব নিতে হবে, আমরা এর আগে জানি অক্সিলারি ভার্ব, তারপর কি নট, তারপর কি এই যে হেয়ারের হেয়ারই হবে, আমরা জানি এগুলো থাকলে এগুলোই হয়। যেমন দেখো one should full financial condition, এই যে শুড একটা কিন্তু অক্সিলারি ভার্ব মানে modal verb, S H O U L D, আমরা জানি তো অক্সিলারি ভার্ব should, তাহলে অবশ্যই not, should not, এই ওয়ানের ওয়ান যদি কোনো বাক্যের সাবজেক্ট হয় ওয়ান হয়। এখন তোমরা নিচেরটা তোমরা নিজে আনসার করো। এখন হচ্ছে আমরা পরবর্তী যে রুলটা আছে আমরা একটা দেখতেছি। আচ্ছা, আট নাম্বার রুলটা তোমরা একটু বোঝার চেষ্টা করো। এখন আট নাম্বার রুল দেখো, দিস যদি কোনো বাক্যের মানে সাবজেক্টের জায়গায় প্রথম দিস অথবা দোষ থাকে, T H E S E this, T H O S E those, this those থাকে, এর প্রনাউন হয় কি দে। আর যদি সাবজেক্টের জায়গা দিস অথবা দ্যাট থাকে, T H I S that থাকে, এর প্রনাউন হয় ইট। খুব কমে আসে রুলটা, তাও গুরুত্বপূর্ণ আছে, দেখে রাখবা। তাইলে আগে আমরা জানি কি অক্সিলারি ভার্ব আর আছে, এখানে নিলাম ধর আমরা আর, তারপরে নট, তারপরে যে দিস, তোমরা কি জানো এই দিস অথবা দোষ দুইটার যে কোনো একটা থাকে প্রনাউন হবে কি দে, তাহলে এটার প্রনাউন আমরা কি নিমু দে, একশো পার্সেন্ট। আচ্ছা, this is my house, এটা আমি আশা করি তোমরা নিজেই পারবা। ইজ, তারপরে হচ্ছে কি not, is not দিলাম, তাহলে মানে এই যে this pronoun কি হবে এই দিস, কারণ এই যে দিস অথবা দ্যাট থাকলে প্রনাউন হয় ইট। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। সো একটা পার্টে সবটা আলোচনা করা সম্ভব না, সো এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে Tag Question এর বাকি রুলসগুলো পেয়ে যাবা। এখন যে কোনো বোর্ড তোমরা আনসার করতে পারবা। সবাই লাইক, কমেন্ট এবং কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা, ভাইয়ার পরিশ্রমটা সার্থক হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।